আমরা এখন অবস্থান করতেছি একটা ছোট কাঠের সরু ব্রিজের উপরে। তো আমরা যে কারণে এই ব্রিজটার এখানে আসছি, আমরা আজকে যাচ্ছি আলিবাবা থিম পার্ক দেখার জন্য। এই ব্রিজটা দেখতে পারতেছেন এত সরু যে একটা সাইকেল এবং একটা মোটর সাইকেল মানে কাটাকাটি করতেও অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। এখানে একদম রাস্তাটাও ভাঙ্গা। এই ব্রিজটা এমন মানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব উঁচু একটা জায়গা, এখান থেকে আমি তো বাইকটা মানে তোলার জন্য এতটাই যে হয়ে গেছে যে এখানে কিভাবে বাইকটা আমি এখান থেকে ওঠাবো। থিম পার্ক হয়েছে ওখানে, তো আমরা ওখানে যাওয়ার জন্য কতটা যে আজকে রাস্তার মধ্যে মানে হ্যারাসমেন্ট হয়েছি, মানে রাস্তাটা এত জঘন্য, সেটা আজকে আপনাদেরকে বলবো। তো যেহেতু আজকে প্রায় আলিবাবা অনেক দিন হলো, প্রায় চার পাঁচ বছর তিন চার বছর হয়ে গেছে এই আলিবাবা থিম পার্কটা হওয়ার, এখন পর্যন্ত আমরা যাইনি, অথচ আমাদের বাড়ি সুন্দরগঞ্জ উপজেলায়। তো আজকে আমরা প্রথম এই আলিবাবা থিম পার্কে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, তা আবার মানে বিকেলবেলা। তো আমরা বিকেলবেলা তিনজন, আমরা একটা মোটর সাইকেলের মধ্যে তিনজন রওনা দিছি। ওইদিকে আমরা আলিবাবা থিম পার্কটা ঘুরে আসব, তো সেজন্য আমরা রওনা দিছি। তো অনেক মানে অনেক দিনের আশা ছিল আমরা আলিবাবা থিম পার্কটা ঘুরে দেখব, সেজন্য আমরা রওনা দিছি আর কি। তো আমরা আসলে জানি না যে এইখানকার যে রাস্তাটা, রাস্তার অবস্থা এতটাই খারাপ, আমরা আসলেই কিছু জানি না। আমরা শুধু শুনছি যে আলিবাবা থিম পার্ক এটা একটা চরের ওই দিকে নদীর সাইডে, এইটুকুই আমরা জানি। তো আমরা আজকে যেহেতু রওনা দিছি, তো বের হচ্ছি একটা মোটর সাইকেল নিয়ে রাস্তায় বের হচ্ছি, দেখি রাস্তাটা এত জঘন্য, এত ভাঙ্গা বালা, আর বিশেষ করে এটা তো চরের রাস্তা, এই কারণে মানে সমস্যাটা বেশি। তো আমরা তিনজন রওনা দিছি, একবারে গ্রামের ভিতর দিয়ে রাস্তা দেখতে পারতেছেন আপনারা। তো আমরা মানে আলিবাবা থিম পার্কে যাব, যেয়ে দেখবো আসলে মানে কি, মানুষের মুখে অনেক কিছুই শুনি যে আসলে আলিবাবা থিম পার্ক নাকি অনেক কিছু আছে, সুন্দরগঞ্জের মধ্যে একটা সুন্দর একটা জায়গা। তো আমরা এই কারণে রওনা দিচ্ছি। দেখছি রাস্তাগুলো এত জঘন্য, একেবারে একটা ছোট ব্রিজ, ব্রিজটাও মানে অবস্থা খারাপ আর কি, কি বলবো আর কি, বলার ভাষা নাই। তারপরও আমরা রওনা দিচ্ছি তিনজন, যেহেতু আলিবাবা থিম পার্ক দেখার জন্য বের হচ্ছি, আমরা যাব আজকে। এখন সময় বাজে প্রায় সাড়ে পাঁচটা, ওই রকম সময় আমরা বের হচ্ছি, মানে একদম আর কি সন্ধ্যা সন্ধ্যা ভাব। তো আমরা একবারে দেখতে পাচ্ছেন একেবারে মাটির রাস্তা ভাঙ্গা, সামনে একটা ঘোড়ার গাড়ি আসতেছে, আটি মানে ধান, ধানের আটি উবাতেছে। আমরা একটু দাঁড় হলাম ঘোড়ার গাড়িটা পার করে দেওয়ার জন্য, পার হয়ে গেল, আমরাও রওনা দিলাম আর কি। তো এমন একটা রাস্তা, যারা মানে গিয়েছিলেন এর আগে আমাদের আগে, তারা তো অবশ্যই জানেন যে রাস্তার অবস্থা কি, আর যারা যান নাই তারা আমাদের এই ভিডিওটা দেখে সিদ্ধান্ত নেবেন আসলে যাবেন কি না যাবেন। যেহেতু খুব ভালো জায়গায় যেতে একটু খারাপ রাস্তা হলেও ভালো লাগে আর কি, এই কারণে মানে মানে আনন্দ, যা মনের মধ্যে আনন্দ অনুভব করলে আর কি খারাপ রাস্তাও সমস্যা না, এটা কোনো সমস্যা নয়। তো আমরা মানে যেহেতু অনেক দিন ধরে আশা করতেছি যে আমরা আলিবাবা থিম পার্কে যাব, এই কারণে আমরা রওনা দিয়েছি। এখানে রাস্তা খারাপ, ভাঙ্গা, ভালো খারাপ যা যাই হোক, আমরা মানে ওটা কিছু মা মানে এও করতেছি না, আমরা যাচ্ছি। দেখতে পারতেছেন আপনারা আমরা এমন একটা অবস্থার মধ্যে আসছি, বালা রাস্তায় গাড়ি একবারে দাঁড় হয়ে গেছে আমার। আর দুইজনকে আমি নামাই দিলাম, ওরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছে। সামনে গিয়ে ওদেরকে আবার আমি তুলে নেবো। একবারে মানে এত বালা রাস্তার মধ্যে কিছু মানে বলার কোনো ভাষা নেই, এত রাস্তা মানে রাস্তাটা খারাপ একবারে। তো আমরা যেহেতু মানে আলিবাবা থিম পার্ক দেখতে যাব, ওদেরকে আমি আবার তুলে নিলাম গাড়ির মধ্যে। আর বাইক রাইড করতেছে আমি। এত মানে বাইক রাইড করা এতটা যে কষ্ট হচ্ছে শুধু সেটা আমি জানি, আর যারা গাড়ি নিয়ে গিয়েছিলেন এর আগে তারা তো অবশ্যই অবশ্যই জানেন যে আসলে এই রাস্তার মধ্যে বাইক রাইড করা কতটা কষ্টকর। একদম বালা, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি একদিক বামে যাচ্ছে ডানে যাচ্ছে, কি অবস্থা। তো আমরা এই যে আবার সামনে দেখতে দেখা যাচ্ছে একদম এক রাস্তা এত জঘন্য, আমি এত কষ্ট করে যে বাইকটা রাইড করছি, আর যারা তো গিয়েছিলেন তারা তো জানেন এই বাইক রাইড করে যাওয়া কতটা কষ্টকর। আসল কথা হচ্ছে গিয়ে যখন চার পাঁচজন তিনজন আপনারা বন্ধুরা মিলে যখন একটা জায়গায় ঘুরতে যেতে চাবেন, তখন কষ্টটাও তখন অত কষ্ট মনে হবে না। তো এই জন্য আমাদেরও মানে কষ্টটা কষ্ট মনে হচ্ছে না, যত যার তারপরেও কষ্ট লাগতেছে কিন্তু কষ্টটা মনে হচ্ছে না। একদম বাজে রাস্তা, এই যে আবার ভাঙ্গা, একেবারে মানে গ্রামের ভিতর দিয়ে, অর্থাৎ একবার চর অঞ্চলে, মানে চরের উপর দিয়ে আমরা যাচ্ছি, মানে চরের একটা চর ভাসছে, ওই ভাসমান চরের উপর দিয়ে আমরা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, আশেপাশে বাড়ি আর কি। তো আমরা যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, এই আলিবাবা থিম পার্কে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আমরা অবশেষে প্রায় পনেরো থেকে ষোলো মিনিট বাইক রাইড করার পরে আমরা আলিবাবা থিম পার্কের কাছে এসে পৌঁছেছি। ওই যে আপনারা সামনে দেখতে পারতেছেন অনেকগুলো লাইট জ্বলতেছে। তো আমরা আলিবাবা থিম পার্কের যে গেট আছে গেটের সামনে যাচ্ছি বাইক রাইড করে। ওই তো সামনে দেখা যাচ্ছে গেট, আসলে বিশাল একটা এরিয়া আপনারা দেখতে পারতেছেন। ওই যে আমরা প্রথম গেটের সামনে এসে <laughs> দাঁড়ালাম, এখানে দেখতে পাচ্ছেন অনেক লোক দাঁড় হয়ে আছে, ভিড় জমে আছে। তো আমরা এখানে সাইড করলাম গাড়িটা, সাইড করে গাড়ি থেকে <clears throat> নামলাম আর কি। নেমে আমরা মানে আলিবাবা থিম পার্কের গেটের সামনে অনেকক্ষণ উপভোগ করার পরে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমরা এখন যাচ্ছি দ্বিতীয় গেটের সামনের দিকে। দুই পাশে দেখতে পারতেছেন আলিবাবা থিম পার্কের লাইট জ্বলতেছে। আমরা যেহেতু রাত্রেবেলায় আসছি, তো আমরা ভিতরে ঢোকার কোনো মানে সময় পাইনি এবং আমরা ভিতরে ঢোকার জন্য আসিওনি, আমরা শুধু এমনিতেই বাইরেটা দেখতে আসছি। আর রাত্রেবেলায় হয়েছে, রাত্রেবেলায় ঢোকা ওখানে সম্ভবত নিষেধ আছে, মানে রাত্রেবেলায় তারা লোক ঢোকায় না। তো আমি আমরা যে তিনজন আসছি, তিনজন আমরা বাইরে থেকে একটু ঘুরে টুরে আমরা এখন মানে রওনা দেবো মানে আবার বা সুন্দরগঞ্জের উদ্দেশ্য। তো আমরা একটু দিয়ে মানে যে সেকেন্ড যে গেটটা আছে সেকেন্ড গেটটার দিকে যাচ্ছি। দুই সাইডে মানে বাম সাইডে হচ্ছে নদী, আর হচ্ছে ডাইন সাইডে হচ্ছে আপনার হচ্ছে দেখেন কতগুলো মানে প্রাচী, আপনার এই আলিবাবা থিম পার্কের প্রাচী এবং লাইট দিয়ে ভরা। তো আমরা <clears throat> একটু মানে করার পরে আমরা এখন চলে যাব, মানে একটু ঘোরাঘুরি করে চলে যাব আর কি। আমরা মানে অনেক যেহেতু অনেক রাত হয়েছে, এই যে দেখতে পারতেছেন অনেক দূর থেকে আপনার মানে অনেক বিশাল একটা লোকেশন আর কি, অনেক দূর থেকে আলো দেখা যাচ্ছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা ঘুরতে আসতে চান তারা অবশ্যই এই আলিবাবা থিম পার্কে ঘুরতে আসতে পারেন।